Is father of the man, তাই না? শিশুর চাইতে শক্তিশালী। তো আমার মনে আছে একবার আমাকে একজন বলে যে তোমরা কি করো, কি করো, তোমরা তো দর্শন পড়াও, অর্থনীতি পড়াও, রাজনীতি পড়াও, অমুক পড়াও তমুক পড়াও। আমি বলি যে না ভাই, ওগুলো আমরা বক্তৃতার মাধ্যমে ছেলে পেলেদের দেওয়ার চেষ্টা করি অধিকাংশ সময়, এখন অবশ্যই পড়াচ্ছি। তো তাহলে কি করো? তো আমি তাকে বললাম যে একটা গল্প বলব, যে সেদিন একটা স্কুলের একটা মেয়ের সঙ্গে আমার দেখা হলো, ক্লাস 7-এ পড়ে সে। তো তাদের ক্লাসে আমরা ওই প্রত্যেক ক্লাসে 20টা করে বই পড়ি, কেমন? এবং পড়লে পরে যারা ভালো করে পড়ে, তারপরে বছরের শেষে একটা ছোট্ট সরস পরীক্ষা হয়। আবার সে পরীক্ষায় ভালো করতে হলে বুদ্ধিও লাগে, খালি মুখস্থ মানে পড়ে গেলেই হয় না, বুদ্ধিও লাগে। এবং যারা ভালো করে তাদের প্রাইজ দিই, এবং প্রাইজ যে কত দিই, কারণ আমি দেখেছি যে বাচ্চারা সামান্য একটু আদর পেলে খুশি হয়, সামান্য একটু উপহার পেলে খুশি হয়। জন্মদিন আমাদের তো হওয়া উচিত না, তাই না? জন্মদিন একটা শিশুর হবে, যে জন্মদিনে অনুভব করবে যে সে কেউ, সে পারে, তার দিকে সবাই তাকায়, সে মাথাটা উঁচু করবে, কেমন ভবিষ্যতের দিকে সে এগিয়ে যাবে, তার তো জন্মদিন হবে, কেমন? আজকে আমি হঠাৎ শুনি যে আমার জন্মদিন উপলক্ষে, আমার কিসের জন্মদিন, আমি তো জীবনকে শেষ করে ফেলেছি, কেমন? তো এখন তো আমি তাকে জিজ্ঞেস করলাম যে তুমি যে তোমাদের পড়া শুরু হয়েছে? আমি বলে যে হয়েছে। তো আমি বললাম যে ওই গত সপ্তাহে কি বই পড়েছ? তো সে বলল যে লে মিজারেবল পড়েছে। হ্যাঁ, না বোধহয় লা মিজারেবল, হয়তো ওদের হয়তো একটা গল্প, ওই জাভালজার মূল গল্পটা আছে। তো বললো যে লা মিজারেবল পড়েছি। তা আমি বললাম যে কেমন লেগেছে? বলে যে বইটা পড়ে আমি কেঁদেছি।
আমার কাজ তো শেষ। এই যে একটা শিশুর হৃদয় কেঁদে উঠল মানুষের কষ্টে দুঃখে, আর কি, কিসের লেকচার, কিসের গবেষণা, কিসের কি? মানুষের হৃদয় যদি জেগে ওঠে তারপরে তো কিছু নাই, তার জীবন তো দাঁড়িয়ে গেছে। তো আমরা সেই জন্য এটা করি এবং আমরা 2.25 কোটির বেশি ছেলে মেয়েকে এ পর্যন্ত এই বই পড়ার মধ্যে আমরা এনেছি। কেমন? আমাদের ভ্রাম্যমাণ লাইব্রেরির মাধ্যমে এনেছি, স্কুল প্রোগ্রাম, কলেজ প্রোগ্রাম, ভ্রাম্যমাণ লাইব্রেরি, তারপরে এই যে এখন আবার ভ্রাম্যমাণ বইমেলা চালু করলাম, এই মেট লাইফের আলাউদ্দিন সাহেব, যেটা এই যে প্রথমে যিনি এসে বক্তৃতা করেছেন, হ্যাঁ, ওই যে আমার সম্পর্কে হাস্যকর তথ্য, হ্যাঁ, সবার সঙ্গে পুরনো ছাত্রদের সঙ্গে দেখা হলে অনেকেই বলে, স্যার আপনি ওই যে আমাদের পড়িয়েছিলেন হৈমন্তী, হ্যাঁ আপনি হৈমন্তী পড়িয়েছিলেন। আমি সবসময় বলি যে পড়িয়েছিলাম বা পড়াইনি, কারণ জীবন শেষ হয়ে যাবে। একটা গল্প আরম্ভ করলাম আর সেই গল্প শেষ হয়ে যাবে, তাহলে আমি কি পড়ালাম? আমার জীবনের মধ্যে কি আছে যা আমি তাদেরকে দিতে চাই? কেমন? ওটা তো একটা প্রতীক মাত্র। ওই যে হৈমন্তী গল্প, ওটা তো জীবনের একটা প্রতীক মাত্র। আসলে আসল যা, সেটা হচ্ছে আমি। হ্যাঁ, আমার যা, হ্যাঁ, কি আমার কি যেসব দিতে হবে সে তো আমি জানি, আমার যত বিত্ত প্রভু, আমার যত বাণী সব দিতে হবে। আমি এটাতে বিশ্বাস করি যে দেওয়া দেওয়া মানে ফুরিয়ে যাওয়া না, দেওয়া মানে ভরে থাকা। কেমন? তো সেই জন্য আমরা এই চেষ্টাটা করছি। এটা গভর্নমেন্ট করলে অনেক বড় আকারে গভর্নমেন্টকে করতে হবে। আমি জানি না আমাদের শিক্ষকরা মাঝখানে এই একটা নৈরাজ্যপূর্ণ পরিস্থিতির মধ্যে পড়ে আস্তে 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 যেভাবে ধ্বংস হয়েছে, এই শিক্ষক সমাজকে আবার উঠিয়ে আনতে আমাদের এক স্যার ছিলেন, আমি মাঝে মাঝে গল্পটা বলি, আমাদের এক স্যার ছিলেন, তার হাতে একটা লম্বা লাঠি থাকতো, উনি জিওগ্রাফি পড়ান।